সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি পরপর অনেক কয়েকটি ভিডিও করেছি, এটা নিয়ে অনেক রিভিউ দিয়েছি, কারা ব্যবহার করবেন, কারা ব্যবহার করবেন না, এবং আপনার এটা ব্যবহার করলে কি কি উপকার হয়। আর চলুন, এটা ব্যবহার করলে যেমন আপনার সময় বাড়বে, তেমন আপনার স্ত্রীকে পরিপূর্ণ তৃপ্তি দিতে পারবেন। অনেকে দেখা যায়, এটা লজ্জার কিছু নেই ভাই, অনেকে দেখা যায় সেক্স কারোর কম কারোর বেশি থাকতেই পারে, এটা লজ্জার কিছু নাই। বা অনেকে দেখা যায় যাদের বয়স তিরিশ পঁয়ত্রিশ হয়ে যায়, হ্যাঁ, এখন দেখা যায় অনেকের ডায়াবেটিস থাকে, বয়স চল্লিশ উপর হয়ে গেছে, স্ত্রীর বয়স তিরিশ বছর পঁচিশ বছর, হ্যাঁ, আপনার বয়স হয়ে গেছে, আপনি স্ত্রী এখন চাহিদা বেশি, তা কী করবেন? আত্মহত্যা করবেন? না, কিছুই করা লাগবে না। এটা নেবেন, এটা করবেন। এটা করলে যখন আপনার প্যানিসটা যদি থাকে সাড়ে চার ইঞ্চি পাঁচ ইঞ্চি, এটা হচ্ছে আট ইঞ্চি। আপনি আপনি সাড়ে চার ইঞ্চি হলে এখানে লক করে দিবেন, দুই ইঞ্চি বরাট করা আছে, দুই ইঞ্চি বরাট, তার মানে এখান থেকে দুই ইঞ্চি বাদ দিলাম, থাকে কয় ইঞ্চি? ছয় ইঞ্চি নাকি? তো ছয় ইঞ্চি হইলে যখন আপনার পাশে থাকবে পাঁচ ইঞ্চি বা সাড়ে চার ইঞ্চির উপরে, তখন এখানকার ভিতরে ঢুকাইয়া এখান দিয়ে আপনার অন্ডকোষটা বের করে দিবেন, তাহলে আপনার এটা ফিটিং হয়ে যাবে। তাহলে আপনি এই জিনিসটা হয়ে যাবে এখন আট ইঞ্চি। হ্যাঁ, তখন এটা আপনারা কি করবেন, এটা ব্যবহার করতে পারবেন, আপনার স্ত্রীও পরিপূর্ণ সুখ পাবে। আর এটা অবশ্যই উপরে তেল মেখে নেবেন। হুম, আর এটা আপনার এইভাবে যখন বীর্যটা বের হবে, যখন বীর্যটা আপনার ই হয়ে যাবে, তখন এই দেখেন এটা বরট করা, দেখছেন, এটা মাথায় দুই ইঞ্চি বরট করা আছে। বীর্যটা যখন এখানে যাবে তখন আপনি এটা পরিষ্কার করে নেবেন, প্রতিদিন ধুয়ে সুন্দর করে টিস্যু দিয়ে পরিষ্কার করে নেবেন। আর এরকম একটা ফর্ম থাকবে এটার ভিতরে, দেখা যায় এই ফর্মটা দিয়ে আবার রেখে দিবেন, এই যে, হ্যাঁ, এভাবে রেখে দিবেন ফর্মটা দিয়ে। এখান দিয়ে আপনারা এই যে এই যে ধরেন এটা আপনার প্যানিস, এটা ঢুকাবেন এখান দিয়ে, এখান দিয়ে পর্যন্ত ঢুকাইছেন, ঢুকানোর পরে কি হবে, আপনি যে অন্ডকোষটা আছে সেটা কি করবেন, এইখান দিয়ে বের করে দিবেন, ঠিক আছে। এখান দিয়ে আপনার প্যানিস ঢুকাইছেন, এখান দিয়ে আপনার অন্ডকোষ বের করে দিবেন, তাইলে হয়ে গেল। হ্যাঁ, তো যাই হোক, আমার এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, সবাই স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন, তাহলেই বিস্তারিত জানতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।